বাঁকুড়ায় ফের দুর্নীতির অভিযোগ ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে, বিক্ষোভ কুড়মি সমাজের, ভুল স্বীকার ভূমি সংস্কার আধিকারিকের। দুর্নীতির আঁতুড়ঘর হিসাবে উল্লেখ করে ভূমি সংস্কার দপ্তরকে বারে বারে সতর্ক করেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই সতর্কতার পরেও হাল যে এতটুকু বদলায়নি তার প্রমাণ মিলল বাঁকুড়া রায়পুর ব্লকে। সেখানে জমির মিউটেশন সহ যাবতীয় কাজের জন্য সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেয়ার অভিযোগ উঠল ব্লক ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিকের বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হওয়ার পর আন্দোলনের নামে কুড়মি সমাজ চাপে পড়ে ঘটনার জন্য ভুল স্বীকার করেন ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিক। বাঁকুড়া রায়পুর ব্লকের ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে বিভিন্ন সময় দুর্নীতির অভিযোগ উঠছিল। এবার সেই দুর্নীতির শিকার হতেই ক্ষোভে ফেটে পড়লেন এলাকার কুড়মি সমাজের লোকজন। স্থানীয় কুড়মি সমাজের লোকজনের দাবি, ব্লক ভূমি সংস্কার দপ্তর থেকে কোনো পরিষেবা নিতে গেলেই আধিকারিকদের টাকা দিতে হয়। টাকা না দিলে মিউটেশন, কনভার্সন বা অন্য কোনো কাজ হয় না। সম্প্রতি এক ব্যক্তি ব্লক ভূমি সংস্কার দপ্তরে জমির মিউটেশনের কাজ করাতে গেলে তার কাছে এক রাজস্ব আধিকারিক দুশো টাকা দাবি করেন। এক মোহরের ইউপিআই অ্যাকাউন্টের মাধ্যমে ওই দুশো টাকা ঘুষ হিসাবে নেন ওই রাজস্ব আধিকারিক। বিষয়টি ব্লক ভূমি সংস্কার আধিকারিকের নজরে আনলে তিনি বিষয়টি সংশ্লিষ্ট আধিকারিকের সঙ্গে দপ্তরের বাইরে মিটিয়ে নেওয়ার কথা বলেন। এই ঘটনার পরই ওই দপ্তরের সমস্ত আধিকারিক দুর্নীতিতে যুক্ত দাবি করে কুড়মি সমাজের লোকজন প্রবল বিক্ষোভে ফেটে পড়েন। অবিলম্বে ভূমি সংস্কার দপ্তরের হাল বদল না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে কুড়মি সমাজ। ভূমি সংস্কার দপ্তরের অভিযুক্ত আধিকারিক অভিযোগের কথা কার্যত স্বীকার করে তার স্বীকারোক্তি, তিনি প্রথম ও শেষবারের জন্য ওই ভুল কাজ করে ফেলেছেন।
বিরুদ্ধে মূলত আমার অভিযোগটা হচ্ছে, আমরা একটা জায়গা জায়গা কিনেছিলাম। জায়গাটার মিউটেশনের জন্য আমি বিএলআর অফিসে যাই, সেটা হচ্ছে এই গত সোমবার, সোমবার মনে হচ্ছে বাইশ তারিখ ছিল, সোমবার যাই। তো বিএল আরও স্যারের কাছে যাই হেয়ারিংয়ের জন্য। আরও স্যার আমার সমস্ত কিছু দেখে হেয়ারিং করার পরে উনি বলছেন যে দুশো টাকা লাগবে। আমি জিজ্ঞেস করলাম যে কেন? উনি বলছেন যে না, এটা লাগবে। আমি বলি এটা রসিদ বা এরকম কিছু? বলছে না, রসিদ হয় না, এগুলো এরকম, তুমি নতুন তো এই জন্য তুমি জানো না, এগুলো এরকম লাগে। আমি ওনাকে বললাম যে আমি কোনো মোহরির কাজ করি না বা কোনো কিছুই করি না, আমি আমার নিজের জমি নিজে মিউটেশন করতে এসেছি। তবু বলছে হ্যাঁ এটা লাগবে, না হলে কেসটা রিজেক্ট করে দেবো, ক্যাশ দেবে। দিয়ে উনি আমার কাছ থেকে ইউপিআইয়ের টাকাটা নেন। তারপর ওনাকে দিয়েছেন কি না হয়তো দিয়েছে, দিয়ে থাকবে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে বিএলআরও স্যারের কাছে আসি। বিএলআরও স্যারের রুমে সমস্ত কিছু ঘটনা বলি, দিয়ে বলি আমি যদি মিথ্যা কথা বলে থাকি আপনি আরও সাহেবকে ডাকুন একবার। আরও সাহেবকে উনি ডাকলেন, আরও সাহেব বিএলআরও স্যারের কাছে ভুল হয়েছে বলে এরকম স্বীকার করলেন। তো দিয়ে তারপরে বিএলআরও স্যার আমাকে বললেন যে ওনার সঙ্গে কথাটা কথা বলে নিন। এই কথা বলে মিউচুয়াল করতে বলছে।
মানে মিটিয়ে মিউচুয়াল করতে বলছিলেন।
তো এই কথা বলার মিউচুয়ালের বিষয়টা যে কীরকম মিউচুয়াল সেটা আমি বুঝতে পারলাম না।
তো কি বলবেন?
জিনিসটা সত্যি কথা ভুল হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে এবং ওখানে দাগ অনেক বেশি ছিল। তা আমি মাথা গরম করে সত্যি কথা একটা বলে ফেলেছিলাম কথা। তা যাই হোক, এটা আমার ভুল, প্রথমবার ভুল এবং শেষবারের ভুল।
কিন্তু শুধু কিন্তু শুধু এটাও নয়, এর এছাড়াও অন্যান্য জায়গা থেকেও অভিযোগ আসছে আপনি টাকা নিয়েছেন।
সেটা যদি প্রমাণ হয় ঠিক আছে, সেটা আমি ইয়ে করবো, কিন্তু সত্যি কথা আমি একদম নতুন তো এই সার্ভিসে, একটা মাথা গরম করে কথা আমি বলে ফেলেছিলাম নিচের দাদাকে, এবং সেটার জন্য সত্যি কথা আমার আফসোসই হচ্ছে। এবং ভুল, প্রথমবার ভুল এবং শেষবারের মতো ভুল, ঠিক আছে।
আপনার নাম? আপনার নাম
আমার নাম অর্পণ, অর্পণ অর্পণ ব্যানার্জি,
অর্পণ কি? আপনি কি পদে আছেন?
আমি রেভিনিউ অফিসার।
নিজের জমি একটা হস্তান্তর হয়েছে রেকর্ড সংক্রান্ত, যে রেকর্ডটা উঠানোর জন্য গেছে, সমস্ত প্রক্রিয়া ক্রাইটেরিয়া মেনটেন্স করে ওই যে করাচ্ছে, তা সত্ত্বেও বিএলআর সাহেব এক অফিসেরই এক staff, revenue officer revenue officer বটে, কী যেন নাম, উনি বলেছেন যে কাজ করার জন্য আমাদের আলাদা করে টাকা দিতে হবে। জানতে চাই স্বাভাবিক কিসের টাকা, আমি তো সব ক্রাইটেরিয়া ফুলফিল করে চাইছি, আমার তো এখানে অন্যায় কিছু নাই, অসুবিধা কিছু নাই, টাকার কি রসিদ দেওয়া হবে? উনি সম্পূর্ণ অস্বীকার করে বলছেন টাকা দিতে হয়, সিস্টেম আছে এখানে, সিস্টেম তুমি কি নতুন কাজ করাচ্ছ, এখানে অফিসে সিস্টেম আছে, লাগবে, এ ধরনের তাকে বলে। যথারীতি সে দুশো টাকা জোরপূর্বক তার কাছ থেকে নিয়েছে, ভয় দেখাচ্ছে নাহলে রেকর্ড হবে না, সে আতঙ্কগ্রস্ত হয়ে টাকাটা দিয়েছে। দেওয়ার পরে ও বিএলআর কাছে কমপ্লেন করছে, বিএলআরও বলছে ওটা মিটাই নাও। তো আমরা চাইছি বিএলআর সাহেবের কাছে আমরা এটাই বলতে চাইছিলাম যে কোনো মিটাই নেওয়ার কোনো জায়গা নাই, এরকম বহু মানুষের কাছে এরকম শোষিত হচ্ছে মানুষ, তাদের কাছে এরকমভাবে টাকা চাইনি হচ্ছে, ভয় দেখায়, এইটা যাতে না হয় তার জন্য আমরা ডেপুটেশন করেছি এবং যথারীতিভাবে এটা বিডিও সাহেবকে জানানো হয়েছে এবং এসডিএল সাহেবেরকেও আমরা এটা লিখিতভাবে কমপ্লেন করেছি, যাতে আগামী দিনে এরকম ঘটনা আর না ঘটে।